শিবকেষ্টার মোকদ্দমার মুখে জস্টিস ওয়েল্স্ নতুন ইন্ডেট হন। তার সংস্কার ছিল বাঙালিদের মধ্যে প্রায় সকলেই মিথ্যাবাদী ও জালবাজ। সুতরাং মোকদ্দমা করবার সময় যখন চার পা তুলে বক্তৃতা করতেন তখন প্রায় বলতেন, বাঙালিরা মিথ্যাবাদী ও বর্বরের জাত। এতে বাঙালিরা অবশ্যই বলতে পারেন, শতকরা দশজন মিথ্যাবাদী বা বর্বর হলে যে আশি নব্বই জনও মিথ্যেবাদী হবেন এমন কোনো কথা নাই। চারদিকে অসন্তোষের গুজুগাজু পড়ে গেল। বড় দলের মোড়লরা হাতে কাগজ পেলেন, তেই ঘোটের মতো মাতালো মাতালো জায়গায় ঘোট পড়ে গেল। শেষে অনেক কষ্টে একটি সভা করে স্যার চার্লস কাষ্ঠ মহাশয়ের নিকট দরখাস্ত করাই এক প্রকার স্থির হল। কিন্তু সভা কোথায় হয়? বাঙালিদের তো এক পদও সাধারণের স্থল নাই। টাউন হল হল সাহেবদের, নিমতলার ছাদ খোলা হল গভর্নমেন্টের, কাশী মিত্তিরের ঘাটে হল নাই। প্রসন্নকুমার ঠাকুর বাবুর ঘাটের চাঁদনিতে হতে পারে, কিন্তু ঠাকুর বাবুর পাঁচজন সাহেব সুবোদের সঙ্গে আলাপ আছে, সুতরাং তাও পাওয়া কঠিন। শেষে রাজা রাধাকান্তের নবরত্নের নাটমন্দিরই প্রশস্ত বলে সিদ্ধান্ত হল। কাগজে বিজ্ঞাপন বেরুল, অমুক দিন রাজা রাধামোহন বাহাদুরের নবরত্নের নাটমন্দিরে ওয়েলস জজের মুখরোগের চিকিৎসা করবার জন্য সভা করা হবে। ঔষধ সাগরে রয়েছে। শহরের অনেক বড় মানুষ তারা যে বাঙালির ছেলে ইতি স্বীকার করতে লজ্জিত হন। বাবু চুনোগলির আন্ডু পিদ্রুসের পৌত্তর বললে তারা বড় খুশি হন। সুতরাং যাতে বাঙালির শ্রীবৃদ্ধি হয়, মান বাড়ে, সে সকল কাজ থেকে তারা দূরে থাকেন। তদ্বিপরীত নিয়তই স্বজাতির অমঙ্গল চেষ্টা করে থাকেন। রাজা রাধাকান্তের নাটমন্দিরে ওয়েলসের বিপক্ষে বাঙালিরা সভা করবেন শুনে তারা বড়ই দুঃখিত হলেন। খানা খাবার কৃতজ্ঞতা প্রকাশের সময় মনে পড়ে গেল, যাতে ওই রকম সভা না হয়। কায়মনে তারই চেষ্টা করতে লাগলেন। রাজা বাহাদুরের কাছে সুপারিশ পড়ল। রাজা বাহাদুর সত্যব্রত, একবার কথা দিয়েছেন, সুতরাং উঁচু দলের সুপারিশ হলেও সহসা রাজি হলেন না। সুপারিশওয়ালারা জোয়ারের গুয়ের মতো সাগরের প্রবল তরঙ্গে ভেসে চলল।
নিরূপিত দিনে সভা হল। শহরের লোক রই রই করে ভেঙে পড়ল। নবরত্নের ভিতরের বিগ্রহ ও নাটমন্দিরের সামনের জোড়ো হস্ত করা পাথরের গরুড়েরও আহ্লাদের সীমা রইল না। বাঙালিদের যে কথঞ্চিৎ সাহস জন্মেছে, এই সভাতে তার কিছু প্রমাণ পাওয়া গেল। সুপারিশওয়ালা বাবুরা ও শহরে সোনার বেনে বড় মানুষরা কেবল এই সভায় আসেন নাই। সুপারিশওয়ালাদের থোঁতা মুখ ভোঁতা হয়ে গেল। বেনে বাবুরা কোনো কাজেই মেশেন না, সুতরাং তাদের কথাই নাই। ওয়েলস হুজুগের অনেক অংশে শেষ হল। দশ লক্ষ লোকে সই করে এক দরখাস্ত কাষ্ঠ সাহেবের কাছে প্রদান করলেন। সেই অবধি ওয়েলসও ব্রেক হলেন।